সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর অধিপত্যে ভেঙে পড়েছে রবীন্দ্র মৈত্রী বিশ্ববিদ্যালয়। বোর্ড অব ট্রাস্টিজের ট্রাস্টি কমিটি তিন বছর অন্তর পরিবর্তনের নিয়ম থাকলেও নয় বছরে পরিবর্তন না হওয়ায় অন্তর্দ্বন্দ্ব ও অসন্তোষ দেখা দিয়েছে ট্রাস্টিদের মধ্যে। কুষ্টিয়া জেলার রবীন্দ্র মৈত্রী বিশ্ববিদ্যালয়ে সরকারিভাবে অনুমোদনের পূর্বে ট্রাস্ট নিবন্ধনের শুরুতে বোর্ড অব ট্রাস্টিজের সদস্য সংখ্যা ছিল চোদ্দ জন। বোর্ড অব ট্রাস্টের আজীবন বোর্ডের চেয়ারম্যান সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। বোর্ড অব ট্রাস্টিজের ভাইস চেয়ারম্যান, ট্রেজারার ও সদস্য সচিব পদ তিন বছর অন্তর নির্বাচনের বিধান থাকলেও গণতান্ত্রিক প্রক্রিয়াকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে vice chairman professor doctor Mohammad Zahurul Islam বোর্ডের চেয়ারম্যান হাসানুল হক ইনুর সাথে যোগসাজশে বোর্ড অব ট্রাস্টিজের কোনো নির্বাচন হয়নি। দুই হাজার তেইশ সাল থেকে সস্ত্রীক ডক্টর মোসাম্মদ ইসমত আরা খাতুন অত্র বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার সহ ডক্টর মোহাম্মদ জহুরুল ইসলাম আমেরিকায় অবস্থান করছেন। তাদের ছুটি মঞ্জুরির বিষয়টি এখনও প্রক্রিয়াধীন, অথচ বেআইনিভাবে প্রতি মাসে তারা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বেতন গ্রহণ করছেন। বর্তমানেও আমেরিকা বসেই ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিশ্ববিদ্যালয়টি পরিচালনা করছেন। সূত্রে জানা যায়, আগস্টে দেশে পট পরিবর্তনের সাথে সাথে চেয়ারম্যান হাসানুল হক ইনুর ছেলে সুমিত আশফাকুল হক নতুনভাবে বিওটি সদস্য হয়েছেন এবং ডক্টর জহুরুল ইসলামের কন্যা তোরসা জহুর স্ত্রী ডক্টর মোসাম্মদ ইসমাতারা খাতুনের স্থলে বিওটি সদস্য হয়েছেন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের আইন অনুযায়ী একজন বিওটি সদস্য বিশ্ববিদ্যালয়ের কোনো বেতনভুক্ত পদে থাকতে পারেন না। অথচ ডাক্তার ইসমতারা খাতুন ইতিহাস বিষয়ের সহকারী অধ্যাপক ও বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার হিসেবে এখনও কর্মরত। সকল অনিয়ম, দুর্নীতি ও স্বজনপ্রীতির কারণে বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট সকলের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ব্যবস্থা পুরোপুরি ভেঙে গেছে। বিষয়গুলো জানতে রবীন্দ্র মৈত্রী বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Shahjahan আলীকে মোবাইল ফোনে কল দেওয়া হলে তিনি রিসিভ করেননি।